নমস্কার, ভিডিওটা সবাই একটু দেখো, খুব উপকার হবে। কাল রাত 12টায় আমার ফোনে হঠাৎ একটা ফোন আসে। তা যে ব্যক্তি আমাকে ফোন করেছিল সে হচ্ছে কি বিশাল বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার, তোমরা সবাই চেনো। আমি স্ক্রিনে টেনে দিয়ে দেবো, দেখলে তোমরা বুঝতে পারবে। আর নাম তো আমি কি বলবো, আর তোমরা দেখলে বুঝতে পারবে। আর সেই ব্যক্তি আমাকে ফোন যখন করেছে, করাতে তখন বললো, আমাকে হিন্দিতে কথা বলছে, তা আমাকে বললো যে তোমার ডক্টরখানার ডকুমেন্ট, মানে যা ডকুমেন্টস আছে সব আমাকে পাঠাবে হোয়াটসঅ্যাপে। তো ঠিক আছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠে সব পাঠিয়েছি আমি। এবারে পাঠিয়ে এবারে আমি পাঠাতে ফোন করলো আমাকে। ফোন করার পরে বলছে ঠিক আছে, তুমি আমাকে 1 টাকা পাঠাও আমার ফোনপেতে। তারপরে আমাকে ফোনপে দিল, আমি 1 টাকা পাঠিয়েছি, উনি বললো গেল না। তারপরে কী করলো, এবারে উনি আমাকে আবার ব্যাক করলো টাকা, কিন্তু এলো না। তারপরে হঠাৎ বললো ঠিক আছে, তুমি একসাথে 5,000 করে 10,000 টাকা একসাথে পুরো তুমি পাঠাও, পাঠালে আমি তাহলে তোমাকে ক্যাশ 2 লাখ টাকা ব্যাক করছি। আর তোমার চিকিৎসা কত খরচ এরকম ভাবে জিজ্ঞেস করছে আমাকে। তাই আমি বললাম আমার চিকিৎসা তো স্যার প্রতি মাসে 30,000 টাকা খরচ হয়, আরও বেশি বেশি হয়ে যায় খরচ। তা বলছে এখন কতদিন লাগবে? আমি বলি স্যার এখন তো যতদিন না ঠিক হবে এরভাবে খরচা হবে লাগবে। তা বলছে ঠিক আছে, আমি তোমার একসাথে তোমার এখন 2 লাখ টাকা আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি আমার 10,000 টাকা এক্ষুনি ব্যাক করো। তো এবার আমার সাথে স্যার মানে ওই ব্যক্তি ভিডিও কলে কথা হলো, দেখলাম যে এই ব্যক্তি আছে। এবারে আমি বিশ্বাস করে যে উনি অত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার, সবাইকে হেল্প করে, এবারে সেই ব্যক্তি কি এরকমভাবে যে পয়সা মেরে দেবে তো বুঝতে পারিনি। ফোন করলাম, ফোন মানে তারপরে আমি টাকাটা পাঠালাম। টাকাটা পাঠানোর পরে সঙ্গে সঙ্গে এবারে দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে টাকাটা কেটে গেল। কেটে যাওয়ার পরে এবার দেখতে পাচ্ছি আর ফোন তুলছে না। এবার দেখতে মানে মানে উল্টো উল্টো মানে খারাপ কথা বলছে, মুখ খারাপ করছে, মানে সে কী বলবো বাজে বাজে ভাষায় খুব গালাগালি করছে আমাকে। এবার আমিও দু চারটে কথা বললাম। এবার সত্যি কথা মানে কী বলবো, সেই সকাল 8টা থেকে শুরু করেছি আর মানে বেলা 2টো পর্যন্ত মানে খাওয়া নেই, মানে কী বলবো, সে এত হেরে মানে চাপের মধ্যে পড়ে গেছি। আমার চিকিৎসা করার আমার টাকা নেই, মানে ওই টাকাটাই আমার সম্বল ছিল। আমার ব্যাংকে 15,000 টাকা ছিল, তার মধ্যে 10,000 টাকা চলে গেল আর 5,000 টাকা পড়ে আছে। আমার চিকিৎসা করার আমার এখন টাকাই নেই। মাসে কত ওষুধ লাগে আমার, তোমরা তো জানো সবাই ভিডিও করি, তোমাদের সাহায্য কিছু করো, সেই টাকায় আমার মানে কী বলবো আর। এবারে হঠাৎ কী হলো, তারপরে আমি দেখতে পাচ্ছি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলছি, দেখতে পাচ্ছি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলতে পারছি না। হঠাৎ মানে কী করেছে, হ্যাক করলো, আমি কিছু বুঝতে পারলাম না। আমার মোবাইল নাম্বার ইনস্টাগ্রামের সাথে লগ ইন করা ছিল, তারপরে আমার জিমেল চেয়েছিল, আমি জিমেলও দিয়ে ফেলেছিলাম ভুল করে, বিশ্বাস করে। মানে যে উনি যে ব্যক্তি আমার সাথে কথা বলছে, মানে আমি তো মানে ভাবতেই পারিনি যে ইনি মানে এরকমভাবে যে আমার সাথে গালাত করবে, মানে এরকমভাবে চিটিংবাজ করবে। মানে উনি একটা খুব বড় একটা মানে মানে বিশাল বড় কন্টেন্ট ক্রিয়েটার, ওনার মানে 10 মিলিয়ন ফলোয়ার। তোমরা তো মানে স্ক্রিনে ছবি দেওয়া আছে, মানে দেখতে পাচ্ছ যে কে সেই ব্যক্তিটা। তারপরে এরকম ইনস্টাগ্রামটা আমার হ্যাক করে নিয়েছে, কিন্তু ফেসবুকটা হ্যাক করার চেষ্টা করেছে, পারেনি। আমি তারপরে বুঝতে পেরে আমি ওখান থেকে ফেসবুক থেকে অনেক মানে ফেসবুক পাসওয়ার্ডটা আমি দিইনি, তাই জন্য হ্যাক করতে পারেনি। তো আমার ইনস্টাগ্রামটা হ্যাক করে নিয়েছে, এখন খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। তাই সবাইকে বলবো সবাই একটু ভালোভাবে মানে থাকবে, খুব সতর্কভাবে, কারণ এখন যা মানে হচ্ছে, মানে কার কখন কি হবে মানে বলা যাবে না। এখন মানে অনলাইনে এমনই হয়ে গেছে, পুরো অনলাইনটা এখন পুরো সম্পূর্ণ মানে এখন হ্যাকার হয়ে গেছে, মানে খুব খারাপ জায়গা একটা অনলাইন। তাই বলবো সবাই সাবধানে থাকবে, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছায়, খুব উপকার হবে। ঠিক আছে, ধন্যবাদ।